Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ কি চলছে ওয়াইটিতে, মানে সেটা ধারণার বাইরে, একদম ধারণার বাইরে। তা এরকম কিছু মানে কারবা সাচ, কারবা সাচই তো বলে, এইরকম কিছু তুলে ধরার চেষ্টা করছি, কারণ আমার কাছে এই মুহূর্তে এইরকম কিছু ফটো এলো যারা ভীষণভাবে কুরুচি মানে কুরুচিকর মনোভাব নিয়ে মানুষের ক্ষতি সাধনে উন্মত্ত হয়ে গেছে এবং ওয়াইটিটা বেছে নিয়েছে সেটা কর্মশালা হিসাবে। তাদের এগেনস্টেই আমার কিছু কথা, যে তারা স্বামী সংসার নিয়েই তো ঘর করছে, তাদেরও তো সন্তান আছে, এই খারাপ রিয়া খারাপ প্রভাব তার না পড়ে তার সন্তানের উপরে তো পড়তে পারে। আমরা তো কোনো পদক্ষেপ বা কোনো কিছু কিছু করার আগে চিন্তা করি যে এই সন্তানের উপর কোনো রকম খারাপ এফেক্ট করবে কিনা। তা আজকে আমার এদের নিয়েই ভিডিওটা। চলুন, আমার কাছে যে তথ্য এসছে আপনারা অবাক হয়ে যাবেন, আমি এই মুহূর্তে আমি শেয়ার করতে পারছি না। যদি এটা সঠিক প্রমাণিত হয়, যদি এটা সত্যিকারের যা যা অপকর্ম, যাদের ফটো আমি পেলাম, সত্যি করে আমি থ হয়ে গেছি যে এরা কি করছে। এরা যে কোনো পুরুষদের একদম মানে নাকানি চুবানি খেয়ে খাইয়ে দিতে পারে। আর এই ক্রাইম কোনো অর্থেই খুন আর রেপ এইগুলোকে ছাপিয়ে যেতে পারে, মানে থেকে এরা ছাপিয়ে যেতে পারে। আমি অবাক হয়ে যাচ্ছি, হ্যাঁ, দিনের পর দিন এগুলো কি হচ্ছে। আমি <clears throat> ম্যামের ভিডিও মানে শুনে আমি অবাক হয়ে গেছি, ভিডিওর অডিও শুনে, যে এইভাবে ক্রাইম করছে এরা, আমি মানতে পারছি না, ভাবতে পারছি না। এদের আমরা অ্যাজ এ একটা ক্রিয়েটার যারা একই জোনে কাজ করছি, যখন এদের মুখোশগুলো বেরিয়ে এসছে, আমি তো এদের সহ ক্রিয়েটার ভাবতেই পারছি না। হ্যাঁ, ভালো মানসিক পোশাক পরে এরা এক একটা মানে কোনো অংশের চার পায়ের জন্তুর থেকে কম না। এরা এইভাবেই উদ্ধত, এইভাবেই ক্রিয়েট করেছে ফেক আইডিগুলো, যে যার এগেনস্টে তারা ময়দানে নেমেছে তাদের শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে। আজকে বেলঘরিয়া থানা যদি ম্যাডাম না বলতেন, আমি এই বিষয়ে কোনো ভিডিও করতাম না, কারণ আমি এইসবের থেকে দূরেই থাকি। আমি দেখেছি আমরা যখন এই কন্ট্রোভার্সির জোনে এসেছি, তখন কন্ট্রোভার্সির জোনটা সেই ভয়াবহ একটা জোন ছিল। আমার সাথে যারা সহমত হবে, শত্রু মিত্র সমস্ত ব্লগার বা ক্রিয়েটাররা আমাকে কমেন্ট করে বলবেন, সেই সময় আমরা এই এই জোনে কারো এগেনস্টে, কারো এগেনস্ট মানে আমি একটু খোলাসা করে বলছি, সেই সময় এইখানে একটা গ্রুপ, তারা নিজেরাই বলতো আমরা এই গ্রুপে আছি। সেই গ্রুপে যারা যারা ছিল তারা যেমন পারতো, মানে একটু দুর্বল, একটু অ্যান্সার ব্যাক করতে পারবে না, এরকম ব্লগারদের মানে ছিঁড়ে ছিঁড়ে খেত। এমএসএল হচ্ছে তাদের মধ্যে একজন। আমার বারংবার এমএসএলদের নাম নিতে হচ্ছে কেন? কারণ এমএসএলরা কোনো কারো ধারে সাথে নেই, পাছে নেই। খুব সহজ হয়েছিল এদের একে কেটে কেটে খাওয়ার। আজকে এই যে লাতখোর দালালের নামে যে দোষ পড়ে, এর সাথে সেই সময় অনেকে দালালকে সাপোর্ট করে ওদের এগেনস্টে ভিডিও করেছিল। আজকে আমার বলতে কোনো মানে মানে দ্বিধা নেই, সেই সময় অনেকে করেছিল, তারা সমঝে গেছিল যে আমরা লিমিট ক্রস করে ফেলছি কোনো কোথাও না কোথাও।
তাদের মধ্যে কারো কারো বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়েছিল এমএসএলরা। তারা জানে যে তারা কতটা অন্যায় করেছে। এমনি এমনি আমি যাত্রার বাড়িতে আমি লিগাল নোটিশ পাঠাতে পারবো না, যদি না সেটা আইনি পদক্ষেপ নেওয়াতে সহায়তা করতে পারে। আমি বোঝাতে পারছি বন্ধুরা? সেই সময় আমরা যে কন্ট্রোভার্সি করতাম না, ও ত্রাস ছিল সেই গ্রুপের এক একটা সদস্য বা সদস্যা, তাদের এগেনস্টে কোনো কথা বলা যেত না, অন্যায় করছে জেনেও বলা যেত না। লাতখোর দালাল এতটা বাড়ার কারণই হচ্ছে ওই গ্রুপটার সাপোর্ট পাওয়া। সেই সময় কন্ট্রোভার্সি করব, ওর ভুল দেখছি, সঙ্গে সঙ্গে নোংরামো, মানে চরিত্র মুখ দিয়ে বলাৎকার হতো। আর সেই বলাৎকার করছে তাকে সাপোর্ট করতো এই দলের সবাই। আমি কেন একটু পুরনো কাসন্দি ঘাটছি, আমার বলতে আর বোঝাতে সুবিধা হবে। সেই সময় তখন ওই এমএসএলরা খুব সহজ ছিল সবার কাছে, মানে চর্বিত চর্বণ করার একটা বিষয়বস্তু, ঠিক আছে? এবং লিমিট ক্রস করে গেলে যেটা হয়, দালাল এখন বুঝতে পারছে যে কোন কোন লিমিট সে ক্রস করে গেছিলো। ডিএনএ টেস্ট ও বুঝতোই না যেটা বলা যেতে পারে, ও গোপন সূত্রে কাঁধে কোর্টে বল দিচ্ছে, সেগুলো প্রশাসন দেখবে, আইন দেখবে। এইগুলো আজকে আমার বলার দরকার নেই, কারণ এটা আইনি পথে যাচ্ছে। আমি বলতে চাইছি যাদের যাদের আমি ফটো দেখলাম, আমি থ হয়ে গেছি, আমি থ হয়ে যাচ্ছি ম্যাডাম, যে আমার চেনা জানা সব এরা, এরা আমাদের সহক্রিয়েটার, যারা ভালো মানুষের মুখোশ পরে সর্বনাশ করার জন্য উদ্ধত। এইভাবে শত্রু ক্রিয়েট করা যায়? হ্যাঁ, এ তো শেষ করে দেওয়ার প্ল্যান প্রোগ্রাম করা। কিছু মাস পিছনে, কিছু মাস না, প্রায় এক বছর মনে হয় হতে চললো, রিম্পাকে নিয়ে এটা শুরু হয়। এখনো পর্যন্ত কিন্তু বের হয়নি যে রিম্পাকে কারা, রিম্পা দেখুন, রিম্পা তো এটা তো বোঝা যায় একটা বাচ্চাই মেয়ে, অনেক ছোট, সে ইনস্টাতে রিলস ছাড়বে, ইউটিউবে রিলস ছাড়বে, এত দূর পর্যন্ত তার সীমা রেখা আছে। আর ওকে কেন অ্যাটাক করা হয়েছে? সেম তাই জানে এর থেকে উত্তর ব্যাক আসবে না, এ কোনো আইনি পদক্ষেপ নিতে পারবে না, এর হাজবেন্ড ছদিন বাড়িতে থাকে না, আর এই সুযোগটা প্রচুরভাবে কাজে লাগানো হয়েছে। আমি তো রিম্পাকে বলবো অন ক্যামেরা যে রিম্পা কেন বসে আছে, কেন ম্যাডামকে বলছে না যে ম্যাডাম আপনি যখন মামায়ের কেসটা দেখছেন আমারটাও দেখুন। যাদের আঙুল তোলা হয়েছিল তারা কি সত্যিই এর মধ্যে জড়িত? আর তারা যদি জড়িত না থাকে তাহলে তারা নিট অ্যান্ড ক্লিন। কিন্তু আমি তার সাথে পাচ্ছি না, সে এগিয়ে যাচ্ছে, সে কন্ট্রোভার্সি কন্টেন্ট পাচ্ছে, তার মুখটা আমার বন্ধ করতে হবে। কি করলাম, পর্ন সাইটে তার একটা অ্যাকাউন্ট খুলে তার ছবি, <laughs> পর্ন সাইটে অ্যাকাউন্ট কারা খোলে এটা তো আমরা সবাই জানি, যারা ডাইরেক্ট ওখানে শরীর বিক্রি করার কথোপকথন বা শরীর বিক্রি করার ছবি বা শরীর বিক্রি করবো এইরকম মেসেজ দেয়, এর বাইরে কিছুই না, আমরা জানি। তা সেই জায়গায় রিম্পার নাম প্রথম আসে। আমি বলবো রিম্পা মন শক্ত। আমি বলছি আজকে আবার পুনরায় আমার ওই টেনে আনতে হচ্ছে, রিম্পাকে মেন্টালি সাপোর্ট দিয়েছিলাম। রিম্পা নিজেকে শেষ করে দেবে এইরকম একটা পরিকল্পনা করেছিল, একদম অন ক্যামেরা, একদম ভগবানের দিব্যি দিয়ে বলছি।
ওকে বলেছিলাম তোমার দুটো বাচ্চা আছে, ও দরজাটা বন্ধ করে দিয়েছিল, মানে ওর মাথা কাজ করছিল না। শ্বশুরমশাই তখন বেঁচে, বাচ্চাটা মানে ছোট ছেলেটা দরজায় ধাক্কা, মা খোলো মা খোলো, মানে মায়ের ওই ঘরে ঢুকে দরজা বন্ধটা ওর ছোট বাচ্চাটা দেখেছিল, ছোট ছেলেটা। আমি পুরনো কথা তুলে আনছি, আমার নিজের খুব খুব খারাপ লাগছে। সেই সময় সারা ওয়াইটি ওই একটা কথায় সায় দিয়েছিল, রিম্পার সত্যি চরিত্র খারাপ। রিম্পার সাথে এরকম অনেক ঘটনা ঘটেছে, এইগুলো যেহেতু রিম্পা বলছে না, আমিও বলবো না, যাই হোক সেগুলো অন্য অন্য বিষয়। আমি বলতে চাইছি আবার পুনরায় মামাই, আরে এরা ভাবে না যে কাকে এইখানে বসালে মানুষ অ্যাটলিস্ট খাবে, কিন্তু এরা ভুল জায়গায় হাত দিয়ে দিয়েছে মামাইয়ের ক্ষেত্রে। রিম্পা মানসিক দিক থেকে প্রচুর দুর্বল, প্রচুর উইক। আর এইটা না যারা ওর এগেনস্টে করেছে, যেই করুক খুব অন্যায় করেছে। এরা ভাবে না যদি সংসারী না হয় অন্য ব্যাপার, যদি তারা সংসারী হয় নিশ্চয়ই সন্তান আছে তাদের, তারা চিন্তা করে না আমার পাপকর্ম আমার সন্তানের উপর বর্তায়, আমার সন্তানের উপর বর্তাবে। আমি যা যা কর্মকাণ্ড করছি সজ্ঞানে মানুষের ক্ষতি সাধন করা, মানুষের ক্ষতি সাধন চিন্তার মধ্যে আনা, সেটা কিন্তু আমার দিকেই রিটার্ন আসবে। এবার আমার থেকে হয়তো দেখা গেল আমার সন্তানের উপর প্রভাব পড়লো, তার ক্ষতি হলো। তো এইগুলো মানুষের চিন্তা করি না, আমরা তখন খেপে উঠি, পাগল হয়ে যাই, আমরা তখন ভাবি ওর ক্ষতি করব, তারপর আমার নিশ্চিন্তে আমি ঘুমাবো। তাহলে আজকে মাথার উপর দিয়ে জল বয়ে যাচ্ছে, মাথার উপর দিয়ে জল বয়ে যাচ্ছে। এবং আমি বিশেষ করে যারা এইগুলোর এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে বা অনুসন্ধান চালাচ্ছে, আমি দেখলাম সেবক দাদা, হুম সেবক দাদাও এরকম কিছু করার চেষ্টা করছে, অবশ্যই করে সদার্থক চিন্তাভাবনা, তাকে স্যালুট জানাতে হয়, welcome করতেই হয়। আর আমাদের সঙ্গীতা ম্যাম, সঙ্গীতা ম্যাম সত্যি করেই বলছি, দেরি করে হয়েছে কিন্তু কিছু জিনিস তো ভালোই হচ্ছে। আজকে রিম্পারটা, আজকে বললাম তো রিম্পা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, মানে অ্যাকচুয়ালি ও যে একটু মানে কি বলবো ভীরু প্রকৃতির। আরে এখানে তো আমরা কেউ কাউকে মার্ডার করতে আসিনি, কেউ কেউ কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, এসছি কি না? তাহলে তাহলে আমরা যা দেখছি ভিডিও মাধ্যমে ভিডিও টু ভিডিও করবো, এখানে তা কম হয়, ভিডিওর ভেতরে যেটা দেখা যাচ্ছে না সেটা উকি ঝুঁকি মেরে দেখার চেষ্টা করেছে, করে ব্যক্তিগত আক্রমণ করেছে, একজনকে বিবস্ত্র করার চেষ্টা করেছে, ক্যারেক্টারলেস করার চেষ্টা করেছে, আর অবশ্যই করে অন্য পুরুষের সাথে শুয়ে দিয়েছে, দেখছি খুব মজা ব্যাপারটা। তখন সে আরও তার জীব মানে লক লক করতে করতে নামিতে গিয়ে ঠেকেছে, তখন সে আর একজন আর একজন আর একজন আর একজন এরকম পরিবারের অন্য মানুষদের নিয়েও পড়েছে। সে মায়ের বয়সী মহিলাকে বলো, আর বাবার বয়সী পুরুষকে বলো, আর সন্তানকে বলো, সন্তান কাটাছেড়া এখানে সুন্দর মতন হয়। আজকে আমি সব মিলিয়ে মিশিয়ে বলবো, আর ম্যাডামের আমি অডিওটা দিয়ে দেবো, অবশ্যই করে অডিও ভিডিও একসাথেই।
এই যে মন্দিরা, আজকে সোমনাথ বলছে একটা কন্যাগ্রস্ত পিতা, কন্যা দায়গ্রস্ত, মানে কন্যা পাত্রস্থ করবে। এখনও তো জয়ী সেই পর্যায়ে যায়নি, কিন্তু সে এই কথাটা বলেছে কারণ সে একজন বাবা। তাহলে সেই সময় এই এমএসএলদের বাচ্চাটাকে যেইভাবে শকুন কুকুরের মতন টেনে টেনে খাওয়ায় খায় না একটা মানে মাংস পেলে, সেই রকম করা হয়েছিল। কেউ মুখ খোলেনি, কেউ না, হাতে গোনা কয়েকজন ছাড়া। না তারা মুখ খুলেছে তার তাদের ফায়দার জন্যে না, বা তাদের কমিউনিটিতে ওঠার জন্যে না, বা তাদের মুখে তাদের নাম শোনার জন্যে না, তারা তাদের স্বার্থে যে অন্যায় হচ্ছে, যেই জন্যেও এত অপকর্ম করার পর মন্দিরাকে সাপোর্ট করছি, কারণ মন্দিরা একটা সুস্থ সবল সংসার করছে, করতে গেছে। কিন্তু সেখানেও সে যে কতটা ভেজাল দেবে, কতটা মানে কি বলবো মানে ভেগদারি, সেটা পুরো আজকে এমএসএলরা বললো বলেই আমরা জানতে পারলাম, তাই কি না? তা সেইখানে জয়ীর জন্য যদি মানুষ সবাই মিলে দাঁড়ায়, সেই সময় কণিকা উজ্জ্বলদের পাশে কেউ ছিল না, কোনো ব্লগাররাও ছিল না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও ছিল না। যখন মন্দিরা নোংরামি করছিল তখন কিন্তু কয়েকজন ব্লগার মুখ খোলা আরম্ভ করেছিল। তাদের যেইভাবে আক্রমণ করেছিল এই লাক্ষর দালাল, তখন তারা পিছুপা হয়ে গেছিলো যে বাবা এইটা বলতে গিয়ে আমাদেরই হয়তো বেশ্যালয় পাঠিয়ে দেবে না, এই ক্ষমতা আবার দালালের খুব আছে। আজকে এইসব বলার পিছনে কারণ হচ্ছে যে কিছু ফটো আমি পেলাম, অবাক হয়ে গেলাম, সত্যি না। আমি এর মধ্যে একজনকে তো ভীষণভাবে চিনি, আমি জানি না সে যদি সত্যিই প্রমাণিত হয়, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তারপরে নিশ্চয়ই আমি বলতে বসবো যে আমার সম্পর্কে কীরকম ভুল মিথ্যে রটনা রটানো হয়েছিল, সেগুলো পরে আসবো। আমি যেটা ম্যাডামকে নিয়ে বলতে এলাম যে ম্যাডাম এসছেন, খুব দেরি করেই এসছেন, আশা করি এর পরে হয়তো ভিডিও টু ভিডিওই হবে, ব্যক্তিগত আক্রমণ হবে না। যে কিছু কদর্য নোংরা ভাষা আমি ইউজ করেছি লাক্ষর দালালের এগেনস্টে শুধুমাত্র ওকে দমানোর জন্যে, কারণ ও কাউকে ডরায় না, এখনও পর্যন্ত কাউকে ডরায় না। যাই হোক, যেটা আমি বলতে বসেছি যে এই রকম এই রকম কিছু এই রকম কিছু যে ওয়াইটিতে চলছে, এ আমাদের ধারণার বাইরে। ফ্রন্ট সাইডে আগেই তার ক্যারেক্টার মানে কেটে বেটে মশলাদার করে মানে ওই আমের আচার খাওয়ার মতন খাবে মামাই। আমি যেটুকানি ওর কথা শুনেছি বা যেটুকানি বুঝেছি বা জেনেছি, তাতে মেয়েটি অবশ্যই করে ভদ্র সভ্য প্রতিবাদী মুখ, তাই জন্য তার প্রতিবাদী মুখটাকে বন্ধ করার জন্য এইরকম পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। আশা করি সফলতা পাবে না তারা, কারণ আইন বলে একটা শব্দ আছে। অবশ্যই করে আমি যদি কোনো রকম সীমানা ছাড়িয়ে যাই, আমার জন্য কিন্তু আছে আইন, আমার এগেনস্টে আইনের কাছে যাওয়ার রাস্তা আছে, তাহলে মামাইও করবে। আমি বলবো তো রিম্পারও উচিত যে এটাকে রি রিওপেন করা। রিম্পার এরকম ভয়েস মোল্ড করা হয়েছিল, রিম্পার প্রতি প্রচুর অন্যায় একটা সময় করা হয়েছিল, প্রচুর ভয়েস মোল্ড করে করে ছাড়া হয়েছিল। এমনও তো হয়েছে আমরা সন্দীপের ভয়েস বলে একদম ওভার কনফিডেন্ট ছিলাম যে এটা সন্দীপের ভয়েস। আজকে যদি ম্যাডামের হাতে এটা পড়তো তাহলে আমরা বুঝতে পারতাম এটা সত্যি সন্দীপের কিনা। আর সন্দীপের যদি সত্যিকারের হতো বা প্রমাণ হতো তাহলে অবশ্যই সন্দীপের জন্যে আমরা ছিলাম, তাকে কি বলতে হবে। কথা সেটা না, কথা হচ্ছে মানুষকে নিঃশেষ করে দেওয়ার, মানুষের চরিত্র বিক্রি করে দেওয়ার এরকম সুপ্তভাবে দলবদ্ধ যে মানে প্রক্রিয়া চলছিল, সেটা আমি ধিক্কার জানাই, ঘৃণা ঘৃণা করা হয় এইরকম মানে কর্মকাণ্ডকে।
আমি তো বলবো যদি এটা সত্যিই হয় এবং যদি প্রমাণ হয় তাহলে আমি কিন্তু ভিডিও নামাবো। যাদের যাদের ফটো আমার কাছে এলো, আমি তো ভাবতেই পারছি না। আর এলো, আমি বসে গেলাম ভিডিও করতে, আমার কাছে অবাক লাগছে এরা কি করে, এরা সংসারটাও করে অন্যের ক্ষতি চিন্তা করতে করতে, কখন ওই চিন্তা নিজের বাড়ির মধ্যে ঢুকে যাবে এরা চিন্তা করে না কেন? হ্যাঁ, এরা এত ভালো কথা বলে, মানে আমি সব জানতাম, আমি দেখো এত জানি এত বলি, প্রশাসন সম্পর্কে বলো বা যে কোনো বিষয় বলো, তাহলে তারা কতটা ভেকধারি ফেক সেটা আমরা বুঝতে পারছি। অবশ্যই করে দেখবেন যে ম্যাডাম কি বললো সেটাও শুনে নিন, তারপরে আমার ভিডিওটা এখানে এন্ড করবো যে কীভাবে মানুষকে মানে খুব সহজেই মানে ওই যে সব থাকে না বাচ্চা পাচারকারী মেয়েদের নিয়ে চলে যায় বা দালাল দালাল হিসাবে মানে অন্যের মেয়েকে চুরি করে অন্য জায়গায় পাচার করে দেয়, এদের থেকে এরা কোনো অংশে কম বের হচ্ছে না। যদি প্রমাণিত হয় বা আমরা দেখতে পাই যে এমনি এমনি এদের এদের এরা বেল, এদের জন্য বেলঘরিয়া থানা, বেলঘরিয়া থানা কেন, এটা আমার খুব জানার দরকার। বেলঘরিয়া থানায় কেন এদের এগেনস্টে কমপ্লেন দায়ের করা হলো, খুব জানার দরকার। এবং আমি জানলে অবশ্যই আমার পাড়া প্রতিবেশীও জানবে ব্যাপারটা কি, কেন বেলঘরিয়া থানায় ম্যামকে কমপ্লেন দায়ের করতে হলো। অবশ্যই করে পরের ভিডিও এর সম্পর্কেই আসবে, জানবো, তারপরেই আমি বলবো। সমস্তটাই ওই চিন্তায় আবজা আলো ছায়ার মধ্যে জেনে আমি কখনোই বলবো না, অবশ্যই করে শিওর হয়ে তারপর বলবো যে কেন এগুলো করা হচ্ছে, ফেক আইডি কেন ক্রিয়েট করা হচ্ছে, প্রতিবাদী মুখগুলোকে সব পর্ন সাইটে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাহ, মগের মুল্লুক। হ্যাঁ, ভাবছে বোধহয় দেশে আইন কানুন বলে কিছু নেই, আর এইটা ভেবেই ছিল এরা, যার জন্য ওরা গেড়ে বসেছিল আর দলবদ্ধভাবে মানুষের পিছনে লাগতো।
আরও একটা কথা আপনাদের বলার আছে, সেটা হচ্ছে যে আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলেছি, ফেক আইডি খুলবেন না, ফেক আইডি খুলে লোককে ডিস্টার্ব করবেন না। এরকম একটা কেস বেলঘরিয়া থানায় হয়েছে এবং তাতে প্রায় ষোলো জন ইউটিউবারের নাম আছে। সেই ষোলো জন ইউটিউবার যারা যদি সত্যি নির্দোষ থাকেন, কারণ তারা আনুষ্কা বলে একটি প্রোফাইলকে টানা সাপোর্ট করে গেছেন, সেখানে লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাদের তাকে লাইভে তুলেছেন, কথা বলেছেন এবং তার সাথে কন্টিনিউয়াসলি কেউ সুন্দর মেয়ে, কেউ সুন্দরী, অনেক কিছু করে গেছেন তাকে। মানে কি বলবো, কোথাও আমাদের মনে হয়েছে যে আপনারা হয়তো অনেকে যুক্ত আছেন, আমি জানি না, আমি আরেক জায়গায় দেখলাম সেটা যে বা শুনলামও যে না, আপনাদের মধ্যে নাকি অনেকে জানতেননি না যে ওটা ফেক অ্যাকাউন্ট। যাই হোক, আমি কতটা বিশ্বাস করবো না করবো জানি না, আইনের ওপর ছাড়া আছে, নিশ্চয়ই তদন্তে আপনারা সহযোগিতা করবেন। আর আপনাদের কন্ট্রোভার্সি করার জন্য আমি কোনো কারোর বিরুদ্ধে কোনো কেস করিনি। কন্ট্রোভার্সি একটা আলাদা জিনিস, কিন্তু এটা একটা ক্রাইম যেখানে মামাই, অভি এবং বৈশাখী যাদের নামে পর্ন সাইটের অ্যাকাউন্ট খুলে, পর্নোগ্রাফি সাইটের অ্যাকাউন্ট খুলে সেখান থেকে ফেক ভিডিও ছাড়া হচ্ছে এবং ফেক কমেন্ট করা হচ্ছে তাদের ছবি ইউজ করে, তার জন্য এই এফআইআরটা হয়েছে। এবং আশা করছি পুলিশ তদন্ত করে বার করবে, কারণ ওই আনুষ্কা বলে যে মেয়েটি, সে কিন্তু আমাকেও তার এস এম এস এর মারফত আমাকে চ্যাট করেছিল। তো সমস্ত ডিটেলস আমরা তার দিয়েছি, তার ফোন নাম্বার ডিটেলসও তার পুলিশের কাছে আছে, সুতরাং পুলিশ তার মতো করে তদন্ত করবে। আশা করছি আপনারা তদন্তে সহযোগিতা করবেন, আর যদি নিজেরা যুক্ত না থাকেন তাহলে সেই রকম মতো আপনাদেরও প্রমাণ করার জায়গা আছে যে না, আমরা কোনোভাবেই যুক্ত নয়। এটুকু আমার জানানোর দরকার ছিল আপনাদের।
চলো এইটুখানি বলার, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.